It away to the boundary for four.
দুশো চৌষট্টি রানের টার্গেটে খেলতে নেমে দুর্দান্ত শুরু পাকিস্তানের। ওপেনার ফখর জামান ও সায়েম আয়ুব বেশ আস্থার সাথে ব্যাট করে।
Yeah, all the way for six.
পাওয়ার প্লের দশ ওভারে ম্যান ইন গ্রিনদের সংগ্রহ বিনা উইকেটে তিপ্পান্ন রান। এরপরে ফখর জামান ও সায়েম আয়ুব দুজনেই হাত খুলে ব্যাট করে।
Quicker through goes up.
Saim Ayub out বিয়াল্লিশ বলে উনচল্লিশ রানে। সাতাশি রানে পাকিস্তানের প্রথম উইকেটের পতন। ডোনোভান ফেরেরার উইকেট শিকার।
A strike from Fakhar Zaman.
One ডাউনে বাবর আজম ওপেনার ফখর জামানকে সাথে নিয়ে ব্যাটিংয়ের হাল ধরে। ষোলো দশমিক তিন ওভারে স্বাগতিকদের স্কোরবোর্ড শত রানে পৌঁছে।
The call, catch has been taken.
আরেক ওপেনার ফখর জামান আউট সাতান্ন বলে পঁয়তাল্লিশ রানে। একশো দুই রানে পাকিস্তান দ্বিতীয় উইকেট হারায়। ডোনোভান ফেরেরার দ্বিতীয় উইকেট শিকার।
Trapped in frame, yes.
টিকতে পারেননি বাবর আজমও, বিদায় বারো বলে সাত রানে। একশো পাঁচ রানে তিন উইকেট হারিয়ে ব্যাকফুটে পাকিস্তান। বিজর্ন ফরচুইনের উইকেট শিকার।
That's gone all the way for four.
তবে মোহাম্মদ রিজওয়ান সালমান আলী আগাকে সাথে নিয়ে চতুর্থ উইকেটে দারুণ জুটি করে। উনত্রিশ ওভারে পাকিস্তান স্কোরবোর্ড দেড়শো রানে পৌঁছে।
Absolutely crunched to the offside.
Mohammad Rizwan ছেষট্টি বলে ষোলোতম অর্ধশত পূর্ণ করে। মোহাম্মদ রিজওয়ান ও সালমান আলী আগার চতুর্থ উইকেট জুটিতে তোলে একানব্বই রান।
Oh, that is it a big hit? That's beautifully hit.
Mohammad Rizwan পঞ্চান্ন, হুসেন তালাত বাইশ ও হাসান নওয়াজ এক রানে ফিরে গেলে আবারও চাপে পড়ে পাকিস্তান। তখন পাকিস্তানের দরকার আঠেরো বলে একুশ run.
Oh, the cries of catch. Yes, he's got it.
পাকিস্তানের ভরসা সালমান আলী আগার বাষট্টি রানে ফিরে গেলে নাটকীয় ভরা শ্বাসরুদ্ধকর ম্যাচে তখন পাকিস্তানের দরকার বারো বলে বারো run.
That's his ability. Yes.
Mohammad নওয়াজের নয় বলে নয় ও শাহিন আফ্রিদির অপরাজিত চার বলে চার রানের সুবাদে উনপঞ্চাশ ওভার চার বলে পাকিস্তান আট উইকেট হারিয়ে জয়লাভ করে।
Enough, says the umpire.
দুই উইকেটের জয়ে তিন ম্যাচ ওয়ানডে সিরিজে এক শূন্যতে এগিয়ে পাকিস্তান। করবিন বোস ছয় ওভার চার বলে বত্রিশ রান দিয়ে নেন দুই উইকেট।
Has an answer even better than that.
প্রথম ওয়ানডেতে টস হেরে ব্যাটিংয়ে দারুণ শুরু দক্ষিণ আফ্রিকার। ওপেনার কুইন্টন ডিকক ও লুয়ান্ডি প্রিটোরিয়াস পাওয়ার প্লের দশ ওভারে সংগ্রহ করে বাষট্টি রান।
Ball flies and it will
অভিষেক ম্যাচে লুয়ান্ডি প্রিটোরিয়াস সাতচল্লিশ বলে অর্ধশত তুলে নেয়। দক্ষিণ আফ্রিকার ওপেনিং পার্টনারশিপ ভাঙে আটানব্বই রানে।
And well, it's taken brilliant.
লুয়ান্ডি Pretorius out ষাট বলে সাতান্ন রানে। সাইয়েম আইয়ুবের উইকেট শিকার। ষোলো দশমিক পাঁচ ওভারে প্রোটিয়াদের স্কোরবোর্ড শত রানে পৌঁছে।
Excellent by Quinton de Kock.
Quinton de Kock একান্ন বলে কেরিয়ারের একত্রিশতম অর্ধশত পূর্ণ করে। অর্ধশতর পরেই ডিকক বেশ মারমুখী। অপর প্রান্তে টনি ডিজর্জিও দারুণ সহায়তা করে।
Bowled him.
Quinton de Kock out তেষট্টি রানে। পেসার নাসিম শাহর উইকেট শিকার। পঁচিশ ওভারে আফ্রিকা তোলে দুই উইকেটে একশো বিয়াল্লিশ রান।
Gone!
Tony ডিজর্জিও innings বেশি লম্বা করতে পারেনি, ফিরে যান বিশ বলে আঠেরো রানে। স্পিন অলরাউন্ডার সাইম আইয়ুবের দ্বিতীয় উইকেট শিকার।
It's airborne and easy as a...
সিনেথেম্বা কৈশেল out তেইশ বলে একুশ রানে। একশো একানব্বই রানে আফ্রিকার চতুর্থ উইকেটের পতন। স্পিনার মোহাম্মদ নওয়াজের উইকেট শিকার।
As should take this any.
Donovan ফেরেরারও দ্রুত বিদায় এগারো বলে তিন রানে। দুশো দু রানে প্রোটিয়াদের পঞ্চম উইকেটের পতন। আবরার আহমেদের উইকেট শিকার।
And that's the edge.
George Linde out দুই রানে। চল্লিশ ওভারে দক্ষিণ আফ্রিকা তোলে ছয় উইকেটে দুশো এগারো রান। তবে অধিনায়ক ব্রিট জকে ছিল এক প্রান্তে অবিচল।
Oh, bowl him. Richly
শেষ দিকে পাক বোলারদের বোলিং নৈপুণ্যে উনপঞ্চাশ দশমিক এক ওভারে দক্ষিণ আফ্রিকা অল আউট দুশো তেষট্টি রানে।
Bowl him, slow ball attempted.
অধিনায়ক ম্যাথু ব্রিটজকে করেন বিয়াল্লিশ রান ও করবিন বোস একচল্লিশ বলে করেন চল্লিশ রান। আবরার আহমেদ ও নাসিম শাহ নেন তিনটি করে উইকেট।